যে সংসারের স্বামী পরিশ্রমী আর স্ত্রী বুদ্ধিমতী, সেই সংসারে সুখের অভাব হয় না। তাই দুটি প্রয়োজন। এই জন্য লোকে বলে না, সংসার সুখী হয় রমণীর গুণে, কিন্তু গুণবান পতি যদি থাকে তার সনে। উভয়কেই পরিশ্রম করতে হবে, বুদ্ধির সহিত বিবেকের সহিত সংসার জীবন যাপন করতে হবে, তবেই সেই সংসারটা সুখের হয়, অভাব অনর্থ সব দূর হয়ে যায়। তবে জাগতিক জগতের সংসার হইতে পারমার্থিক জগতের সংসারটি আর একটু উন্নত। এই জন্য মহাজনগণ বলে গিয়েছেন, ওহে জীব, তোমরা কৃষ্ণের সংসার করো, ছাড়ি অনাচার। কেন বলছেন? কর্ম হইতে তো পাপ পুণ্য সমস্ত হয়ে থাকে, আর পুণ্যের দ্বারা সুখ আসে, পাপের দ্বারা দুঃখ আসে। সংসার জীবন যাপন করতে গেলে মানুষ যে কর্ম করে, সেই কর্মের মাধ্যমে, বাক্যের মাধ্যমে, দেহের মাধ্যমে ত্রিবিধ পাপ আমাদের উৎপত্তি হয়ে থাকে: দৈহিক, শারীরিক, মানসিক। কায়িক, বাচিক, মানসিক ত্রিবিধ পাপ হয়ে থাকে। ভগবত ভজন করে ভগবত সংসার যদি করেন, তাহলে সেই সমস্ত পাপের নাশ হয়ে যায়, নতুবা নয়। তাই সংসারে পুরুষ যেমন পরিশ্রম করবে, নারীগণও সেরকম পরিশ্রম করবে, কিন্তু বুদ্ধির সহিত। কি করলে আমার পাপ উৎপন্ন হয়, কি করলে পুণ্য উৎপন্ন হয়, কারণ পুণ্যের দ্বারাই সুখ লাভ করা যায়, আর পাপে দুঃখ আনবে। তাই পাপ থেকে বিরত থাকুন, সৎকর্ম, ভালো কর্ম, পুণ্যকর্ম করুন। এই বুদ্ধিটা সদ্বুদ্ধি হওয়া চাই, পরিশ্রমটাও সৎপরিশ্রম হওয়া চাই। সৎপথে থেকে অর্থ উপার্জন করুন, ভগবত সেবা আদি সৎপথে অর্থ ব্যয় করুন, তবেই আপনার ইহজগতের সংসার থেকে পরপারে আপনি যেতে পারবেন। সংসার সমুদ্র উত্তীর্ণ হয়ে আপনি অনায়াসে ভগবত ধাম লাভ করতে পারবেন। তাই তো হিতোপদেশ অনুসারে আমরা দেখতে পাই যে উভয়ই ধর্মযাচন করতে হবে।
ধর্ম যারা যাচন করেন, ধর্ম তাদেরকে সর্বদা রক্ষা করেন। যে নিজে ধর্ম পালন করে না, সে বিপদে পড়ে যদি ধর্ম ধর্ম বলে ডাকে, ধর্ম কখনো তাকে রক্ষা করতে আসবে না। অতএব আপনি নিজে ধার্মিক হন, ধর্ম পালন করুন, ধর্মের বিধিবিধান অনুসারে সংসার জীবন যাপন করুন, অবশ্যই আপনি সুখী হতে পারবেন। আপনার অভাব, অনটন, অমঙ্গল সব ভগবত কৃপায়, ভগবত ইচ্ছায় দূর হয়ে যাবে। রাধে রাধে।